সিআরপিসিতে বলা হয় কোনো ব্যক্তি যদি সাজার চাইতে একদিনও বেশি খাটে তাহলে পঁয়ত্রিশের কয়ের পঁয়ত্রিশের ক্ষয়ের দুইয়ে লেখা আছে যে তাইলে তার উপরে যা দ্বন্দ্ব হবে নির্ধারণ করা হবে, দ্বন্দ্বটাই কিন্তু মাফ হয়ে যাবে। যে কারণে আমার ওই দ্বন্দ্বটা মাফ হয়ে গেছে, যেটা আমার উপরে দ্বন্দ্ব ধরা হয়েছে। এখন দ্বন্দ্ব মাফ হয়নি, আমার উপর হয়েছে, হোসেনের উপর হয়েছে, বাকিদের হয়নি, বাকিদের জন্য আপিল করতে হয়েছে। এখন আপনি যেটা বললেন যে আমার সদিচ্ছা নাই, এটা কিভাবে বুঝলেন? আমি তো বারবার চিৎকার করে আসতেছি যে আমার আমাকে লাগবে না। আমি বলতে বোঝাচ্ছি এখন কিন্তু বর্তমানে একটা বোর্ড দিয়েছে হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট একশো তিয়াত্তর অবলিক বাইশ দিয়েছে। সে বোর্ডের চেয়ারে কে আছে এটা দেখার দরকার নাই, চেয়ারকে পাওয়ার দেওয়া হোক। এখন চেয়ারে যেই বসুক সে টাকাটা দিতে পারবে। আমাকে টাকা দিতে হবে এটা not necessary. কেন জানেন? মানুষ কিন্তু টাকা পায় প্রতিষ্ঠানের কাছে, খেয়াল করেন তাদের কাছে যে মানি রিসিট আছে ওখানে কোথাও লেখা নাই মানি রিসিটে মোহাম্মদ হোসেনের কাছে টাকা পায় বা মোহাম্মদ রফিকুল আমিনের কাছে টাকা পায়। ফর এক্সাম্পল আমি আপনাকে একটা কথা বলি, বিগত স্বৈরাচারী সরকার যখন আপনার এখানে দায় তৈরি তৈরি করে গেছে, রাশিয়ার কাছে, চায়নার কাছে, ইন্ডিয়ার কাছে, তিনটা দেশে দায় তৈরি করেছে, বিদ্যুৎ খাতে, পরমাণু বিদ্যুৎ খাতে, ব্রিজের খাতে। এটা কে শোধ করতেছে? ভারত থেকে বসে শেখ হাসিনা না বর্তমান রানিং সরকার? এটাই নিয়ম। সবসময় মনে রাখবেন, যখন প্রতিষ্ঠান বা রাষ্ট্রের কাছে যখন মানুষ টাকা পায়, ওই রাষ্ট্র বা প্রতিষ্ঠানের দায়িত্বে যায় যে থাকে তার দায়িত্ব হচ্ছে টাকাটা ফেরত দেওয়া, কোনো ব্যক্তির নয়। ব্যক্তি কখন দিবে? ব্যক্তি যখন ওই ক্ষমতায় আসবে। এখন আমি এবং হোসেন যদি আবারও যদি দায়িত্বে আসি, অবশ্যই আমরা দিতে বাধ্য এবং দিয়ে দিতে পারবো আমরা, ওই সক্ষমতা আছে কোম্পানি। শুধু এটা নয়, দেখেন আমাদের গ্রাহকরা কিন্তু টাকা ফেরত চাচ্ছে, এটা একটা অপপ্রচার। কেন জানেন? আমি দেখেছি বহু গ্রাহকের সাথে কথা বলে দেখেছি, তারা স্ট্রেট একটা কথা বলে, ব্যবসা শুরু করবেন কবে সেটা বলেন। তার মানে তারা বেকার ভাই, বারো বছর ধরে বুঝছেন তাদের লাইফ শেষ হয়ে গেছে। আপনারা কিন্তু একটা জিনিস ভুল বুঝতেছেন, একটা লোক বুঝি আপনার দশ হাজার, ধরেন যে ন্যূনতম টাকা পাবে সেটা হচ্ছে দশ হাজার টাকা। একটা লোক এই দশ হাজার টাকা নিয়ে গেলে জানেন এটা খরচ করতে কয়দিন লাগবে? হার্ডলি দশ দিন, এক মাসও নয়। তার মানে আপনি কি মনে করেন দশ দিনের খরচের টাকা পাওয়ার জন্য সে চিৎকার দিচ্ছেন? নো। আমার সাথে সবাই কথা বলে তো যে আপনি ব্যবসা শুরু করতেছেন না কেন? আমি বললাম ব্যবসা শুরু করবো মানে আমার লাইসেন্স রিনিউ করে দিচ্ছে না, আমি যে ব্যবসাটা করবো সে লাইসেন্সই দিচ্ছে না। খেয়াল করেন, সেই লাইসেন্সটা কি ডাইরেক্ট সেলিংসের লাইসেন্স, যেটা এমএলএম এর লাইসেন্স, যেটা আইন হয়েছে দুই হাজার তেরো সালে দশই অক্টোবর একটা আইন হয়েছে, কিন্তু তখনও কিন্তু একটা ডিসক্রিমিনেশন করা হয়েছে। চারটা নতুন কোম্পানিকে লাইসেন্স দিয়েছে, আমাকে দেয়নি। অথচ আইনটা তৈরি করা হয়েছে কিন্তু ডেস্টিনিকে টার্গেট করে। ডেস্টিনি নিয়ে এত নাড়াচাড়া হয়েছে যে এরা আইনের বাইরে কাজ করে। আপনি কি জানেন আমরা আইনের আওতায় যে কাজ করেছি, আমরা যে এমএলএম করেছি আইনের আওতায়, সেটার প্রমাণ হচ্ছে আমাদের আর্টিকেল মেমোরেন্ডাম। আর্টিকেল মেমোরেন্ডামের নয় নম্বর ক্লজে পরিষ্কার আমরা ডিক্লারেশন দিয়েছি যে আমরা এমএলএম পদ্ধতিতে, নেটওয়ার্ক পদ্ধতিতে ব্যবসা করতে চাই। তাই এখানে এ কথা বলার কোনো সুযোগ নাই আমরা বেআইনিভাবে আইন ভঙ্গ করে ব্যবসা করেছি।